Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gaur Hare. শুভ আমলকি একাদশী। এই আমলকি একাদশীর সম্পূর্ণ মাহাত্ম্য কথা আমরা বিস্তারপূর্বক শ্রবণ করব। কিভাবে আপনারা এই আমলকি একাদশী পালন করবেন, কি নিয়ম, কি বিধি, এবং পরের দিন কিভাবে আমরা পালন করব, সময় ইত্যাদি আমরা সব বিস্তারপূর্বক শ্রবণ করব। সবাই বলুন, আমলকি একাদশী তিথি কি? যুধিষ্ঠির মহারাজ তিনি জিজ্ঞাসা করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, বললেন, হে প্রভু, মহা ফলজনক আমরা এর পূর্বে বিজয়া একাদশীর মাহাত্ম্যম কথা আমরা শ্রবণ করেছিলাম। এখন যুধিষ্ঠির বললেন, বর্তমান এই যে সামনে ফাল্গুনী শুক্লপক্ষীয় একাদশীর কি নাম, কি বিধিবিধান, আপনি কৃপাপূর্বক আমার নিকটে বর্ণনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন, মহারাজ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর কথা যাহা বলিয়াছিলেন তাহা আপনার নিকট আমি বিস্তারপূর্বক বর্ণন করতেছি, তুমি একাগ্র মনে তুমি শ্রবণ করো। এই একাদশীর নাম হল আমলকি একাদশী। এই একাদশী ব্রত বিষ্ণুলোক প্রদানকারী বলে তিনি বিশেষভাবে তিনি কথিত। এই একাদশী ব্রত পালন করলে আমাদের কি প্রাপ্ত হবে? বলছেন বিষ্ণুলোক। আর এই একাদশীর দিনে যে রাত্রি, বলছেন ওই দিন আমলকি বৃক্ষের তলে বলছেন রাত্রি জাগরণ করলে বলছেন গো সহস্র দানের ফল লাভ হয়। এক রাত্রি আমলকি বৃক্ষের নিচে বাস করবেন, 1000 গোদানের ফল আপনারা লাভ করতে পারবেন। যে প্রকারে এই সর্বপাপ বিনাশিনী আমলকি বৃক্ষ পৃথিবীতে উৎপন্ন হইয়াছিলেন, তাহা তোমার নিকটে আমি বর্ণন করিতেছি, শ্রবণ কর। বলছেন ভগবান কৃষ্ণ বললেন, পূর্বকালে ব্রহ্মার দৈনন্দিন প্রলয়কাল, অর্থাৎ ব্রহ্মার দৈনন্দিন। তাহলে ব্রহ্মার দিনটি আমাদের মতন দিন নয়। 14 জন মনুর রাজত্ব সমাপ্ত হলে ব্রহ্মার একটি দিন হয়, আর এই দিন যখন সমাপ্ত হয়ে যায় তখন রাত্রি শুরু হয়, আর রাত্রির সময় এই তিনটি লোক প্রলয়ে প্রবেশ করেন, মানে তিনটি লোকের মধ্যে প্রলয় হয়ে যায়। তখন ওই রাত্রিকাল উপস্থিত হলে স্থাবর জঙ্গম দেবতাগণ, অসুর সকল, রাক্ষস সকল সবার বিনাশ হয়ে যায়, সবার নাশ হয়ে যায়। দেবতা লোকগণ তারাও অবস্থান করেন, স্বর্গলোক এও নাশ হয়ে যায়, ভূ ভুব স্বর্গ, এই তিনটি লোক বিনাশ হয়ে যায়। তখন কি হয় বলছেন, তখন বলছেন সেই একার্ণব জলে দেবাদিদেব পরমাত্মা ভগবান ব্রহ্মরূপে অবস্থিত হইলে, তখন একার্ণব জলের মধ্যে যে ভগবান রয়েছেন, এই সমস্ত জীব সৃষ্টি সেখানে গিয়ে অবস্থান করেন। তখন সেই জগৎরূপ ব্রহ্মের বদন হইতে চন্দ্রতুল্য শুভ্র বর্ণ এক বিন্দু জল উত্থিত হইয়া ভূমিতে পতিত হল। যে একার্ণব জলের মধ্যে ভগবান বিষ্ণু তিনি শয়ন করছেন, সেই বিষ্ণুর শরীরের মধ্যে সমস্ত জীব সেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করেন। আর সেই বিষ্ণুর মুখমণ্ডল হইতে কি হলো, এক বিন্দু জল এই পৃথিবীর মধ্যে পতিত হলো। আর সেই জলবিন্দু হইতে অকস্মাৎ একটি বিশাল আমলক্ষী বৃক্ষ উৎপন্ন হইল। সেই ভগবানের জিহ্বার জল হইতে একটি আমলকি বৃক্ষ উৎপন্ন হইল। আর সেই বৃক্ষের যে কি বিস্তার, বিস্তৃত শাখা প্রশাখা ফলভারে নত হইলেন। সেই বৃক্ষেই সমস্ত বৃক্ষের আদি বলিয়া কথিত হয়। এই সংসারের মধ্যে যত স্থাবর রয়েছেন, জঙ্গম রয়েছেন, বৃক্ষ রয়েছেন, সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ বলা হয় এই আমলকি বৃক্ষ। আর এই বৃক্ষ হইতে ভগবান ব্রহ্মা, প্রজাসমূহ, দেব, মনুষ্য, স্থাবর জঙ্গমাদি সৃষ্টি হইয়াছে। আর এই বৃক্ষ হইতে কি হয়েছিলেন, ব্রহ্মা কর্তৃক প্রজাসমূহ, দেব, মনুষ্য, স্থাবর জঙ্গমাদি সৃষ্টি করিয়াছিলেন। এখন দেবতাগণ, ঋষিবৃন্দ আশ্চর্য হয়ে এই বৃক্ষকে তারা দর্শন করলেন। কোথা থেকে উপস্থিত হলেন, কে সৃষ্টি করলেন, কেন তিনটি লোক তো বিনাশ, তার উপরে আরো রয়েছেন মহলোক, জনলোক, তপলোক, সেখানে ঋষিগণ রয়েছেন, সেখানে মুনিগণ রয়েছেন।
তারা আশ্চর্য হলেন। সেই অভিনব বৃক্ষ দর্শন করে সবাই বিস্মিত হলেন, কারণ তারা বহু বৃক্ষ পূর্বে দর্শন করিয়াছিলেন এবং তাহাদের নামাদিও তারা জ্ঞাত রইয়াছিলেন, কিন্তু এই বৃক্ষ কোথা হইতে আসিল, কি নাম, এই বিষয়ে সবাই চিন্তা করতে লাগলেন, এই বৃক্ষ কোথা থেকে এলেন। এমন সময় আকাশবাণী হলো, হে দেবগণ, এই বৃক্ষের নাম হলো আমলকি বৃক্ষ, ইহা পরম বৈষ্ণব বলিয়া বিখ্যাত। মনে রাখবেন, এই আমলকি স্মরণ করলে, আমলকি বৃক্ষের আমলকি ফলের স্মরণ করলে কি হয়? গোদানের ফল লাভ হয়ে যায়। আর স্মরণ করলে, আর আমলকি বৃক্ষ আমলকি ফল দর্শন করলে স্মরণের যে ফল তার থেকে দ্বিগুণ ফল দর্শনে লাভ হয়। আর সেই আমলকি ফল যদি ভক্ষণ করেন, বলছেন ত্রিগুণ ফল প্রাপ্ত হওয়া যায়। এই জন্য বলছেন অতএব সর্বপ্রকারে এই আমলকি বৃক্ষের সেবা করা কর্তব্য। ইনি সর্বপাপ বিনাশিনী, এনাকে দর্শন করলে প্রণাম করবেন, পরিক্রমা করবেন, ইনি দেবতুল্য। আর এই বৃক্ষের মধ্যে দেখুন কারা কারা অবস্থান করেন। এই বৃক্ষের মূল দেশে ভগবান বিষ্ণু, আর ঊর্ধ্বে হলেন পিতামহ ব্রহ্মা, আর তার স্কন্ধে রুদ্র অবস্থান করেন। আর এই বৃক্ষের সমস্ত শাখাসমূহ মুনিগণ, প্রশাখায় দেবতাগণ, সমস্ত পর্ণসমূহ মানে পাতাগুলি হলেন বসুগণ, আর পুষ্পে হলেন বায়ু, ফলসমূহে সমস্ত প্রজাপতিগণ বাস করেন। তাহলে বলুন এই আমলকি বৃক্ষ কত পবিত্র। দর্শন, পরিক্রমা, সেবা স্মরণ করলেও আমাদের কল্যাণ, আমাদের পাপ দূর হয়ে যায়। এই জন্য বললেন এই একাদশী সম্বন্ধে মানে বাস করেন। আর ফাল্গুন মাসে শুক্লপক্ষীয় একাদশী ব্রত এই বৃক্ষ সম্বন্ধে আমলকি নামে সর্বফলপ্রদ ও সকল পাপ বিনাশ রূপে প্রসিদ্ধ। আর এই যে আমাদের ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত এই বৃক্ষ সম্বন্ধেই আমলকি নামে সর্বফলপ্রদ আর সমস্ত পাপ ইনি বিনাশ করেন। ঋষিগণ বলেন, হে প্রভু, এই ব্রতের বিধি জানিতে আমরা বাসনা করি, কি প্রকারে ব্রত সম্পূর্ণ হয়, ব্রতের আরাধ্য দেবতা, অন্যান্য তথ্যসমূহ বর্ণন করুন। তখন ভগবান বিষ্ণু তখন বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, এই ব্রতে অন্য একাদশীর ন্যায় প্রাতঃ স্নানাদি নিয়ম গ্রহণপূর্বক কি করতে হবে? অন্য অন্য একাদশীর ন্যায় প্রাতঃ স্নান আদি করতে হবে, নিত্য নিয়ম কর্ম ইত্যাদি পালন করতে হবে। আর সারা দিন কি কি করে পালন করবেন? বলছেন যারা পতিত, পতিত মানে নিজের স্বধর্ম আচরণ করে না, এরা মানুষ হইলেও এরা পতিত জীব, এদের দর্শন, এদের সঙ্গে কখনো বার্তালাপ করবেন না এই একাদশীর দিনে। কারা কারা বিশেষ করে বলছেন পতিত ব্যক্তি, যারা চৌর করেন, যারা এই সংসারের মধ্যে জগতের মধ্যে যারা চুরি করেন, যারা পাষণ্ডী, দুর্বৃত্ত, মর্যাদাহীন, গুরুপত্নীগামী মনুষ্যের সহিত এই একাদশীর দিন আলাপ করিবেন না। আর অপরাহ্নের সময় কি করবেন? পুনরায় যথাবিধি স্নান করবেন। তৎপশ্চাৎ সুবর্ণ নির্মিত পরশুরামের মূর্তি পূজা করবেন। এটা যাদের সেরকম সামর্থ্য রয়েছে। সুবর্ণ মানে স্বর্ণের দ্বারায় পরশুরাম ভগবানের এক মূর্তি এক মানে নির্মিত করে সেই মূর্তির পূজন করতে হয়। আর সেই সুবর্ণের পরিমাণ এক মাসা, এক মাসা মানে 10 মাসায় এক তোলা স্বর্ণ, অথবা তাহার অর্ধ বা শক্তি অনুসারে তৎ অর্ধ করিতে পারা যায়। আর সেই মূর্তি পূজা হোমাদি সমাপন পূর্বক আমলকি বৃক্ষের তলায় গমন করবেন। এই সমস্ত পূজন করে, এই সমস্ত অর্চন করে বলছেন আমলকি বৃক্ষের তলায় গমন করবেন। প্রথমে কি করবেন? সেই বৃক্ষে গিয়ে বৃক্ষের চতুর্দিক পরিষ্কার করবেন, যেখানে যেরকম অবস্থা। তারপরে একটি কলসি বৃক্ষের সম্মুখে স্থাপন করে মন্ত্রের দ্বারা তাহাতে পঞ্চরত্ন, পঞ্চপল্লব, দিব্য গন্ধ আদি, ছত্র, উপানহ, উপানহ মানে পাদুকা, বস্ত্র, শ্বেত চন্দনাদি প্রদান করবেন। তার উপরে লাজ, লাজ মানে সংস্কৃত শব্দ, বাংলায় বলা হয় যেটা বলে খই, পূর্ণ একটি পাত্র স্থাপন করে তাহার উপরে সেই পরশুরাম মূর্তি স্থাপন করবেন। সেই পরশুরাম মূর্তি সেখানে স্থাপন করবেন। তারপর সেই পরশুরাম ভগবানের পূজন করবেন। পূজা করে শ্বেত বর্ণ ফল দ্বারা অর্ঘ্য প্রদানপূর্বক রাত্রি জাগরণ করবেন। শ্বেত বর্ণ ফল, যে সমস্ত সাদা ফল, এর দ্বারা পূজা করে একাদশী করলে রাত্রি জাগরণও করতে হয়। কিভাবে রাত্রি জাগরণ করবেন? শুধু বসে থাকলে তো হয় না। রাত্রি জাগরণ মানে সেই দিন ভগবানের নাম কীর্তন করবেন। সামর্থ্য হলে ভগবানের সামনে মূর্তি হোক, বিগ্রহ হোক, আলক্ষ্য হোক, সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে হোক, নৃত্য করবেন। সেখানে গীত, বাদ্য ইত্যাদি ধর্মগ্রন্থ মানে ইত্যাদি শ্রবণ করবেন। সেখানে যদি কোনো বৈষ্ণব আগমন করেন, বৈষ্ণবের মুখে হরিকথা শ্রবণ করবেন, বৈষ্ণবের সেবা শুশ্রূষা করবেন, আর এই ভগবানের কথা আলোচনার দ্বারায় সারা রাত্রি জাগরণ করবেন। বলছেন তারপরে কি করবেন? বিষ্ণু নাম মহামন্ত্র কীর্তন সহ মহামন্ত্র কীর্তন করে করে 108 বার এই একাদশীর দিন রাত্রি যে কোনো সময় হোক 108 বার মহামন্ত্র কীর্তন করে করে আমলকির বৃক্ষকে পরিক্রমা করবেন। এখন যদি সেই 108 বার যদি করতে না পারেন, কমসে কম 28 বার তো করতেই হবে, মানে তাকে পরিক্রমা করতে হবে। তারপর প্রভাতকালে সেই মূর্তি মঙ্গল আরতি সমাপ্ত করে নাম পরায়ণ ব্রাহ্মণকে পূজা করবে। কোনো নাম পরায়ণ, যারা নামের প্রতি নিষ্ঠা রয়েছে, ঐকান্তিক ভগবানের পরম ভক্ত, ব্রাহ্মণ বলুন বৈষ্ণব বলুন, পূজা করবে। পূজা করে এবং পরশুরাম স্বরূপ শ্রীকেশব আমার প্রতি প্রসন্ন হন এইরূপ চিন্তা করে সেই পরশুরাম মানে চিন্তা করে সুবর্ণ পরশুরাম মূর্তি, ঘট, বস্ত্রযুগল, পাদুকা প্রভৃতি পূজার দ্রব্য ব্রাহ্মণকে দান করবেন। যে সমস্ত আপনার আয়োজন করছেন ওই সুবর্ণ নির্মিত পরশুরাম মূর্তি বলুন, বস্ত্র বলুন, পাদুকা বলুন, সব কিছু ওই ব্রাহ্মণকে হোক শুদ্ধ বৈষ্ণবকে দান করবেন। আর বৃক্ষকে স্পর্শ করে প্রদক্ষিণ প্রণামাদি করবেন, বৃক্ষকে স্পর্শ করবেন। সেদিন আমলকি ফল হলে ভক্ষণ করবেন, কোনো দোষ নেই। আর তারপর কি করতে হবে? প্রণাম করবেন। তদনন্তর যথাবিধি বিধানে স্নানাদি সমাপনপূর্বক যথা শক্তি বিষ্ণু ভক্তগণকে ভোজন করাবেন। তারপর সেই বিষ্ণু ভক্তগণের বৈষ্ণবের উচ্ছিষ্ট মহাপ্রসাদ পরিবারের সঙ্গে গ্রহণ করবেন। এই একাদশী ব্রতের পুণ্য অন্যান্য সমস্ত দান ও যজ্ঞ হইতে অধিক। শাস্ত্রের মধ্যে বললেন এই একাদশীর যে কি মহিমা, একাদশীর কি যে ফল, এই সংসারের মধ্যে যত ব্রত হতে পারে, দান যত কিছু হতে পারে, একাদশীর সঙ্গে কারো তুলনা হয় না। বলছেন অন্য অন্য কারণ অধিক, ইহাতে কোনো সন্দেহ করবে না। হে মহারাজ, ব্রাহ্মণগণের প্রশ্নের উত্তরে বিষ্ণু এইরূপে ব্রতবিধান বর্ণনপূর্বক অন্তর্হিত হলেন। সেই ব্রাহ্মণগণ তাহার উপদেশ অনুসারে এই ব্রত পালন করিলেন। এই ব্রত অতিশয় শুভ ফলদায়ক, সর্বপাপ বিনাশক। শ্রবণ করলেই আমাদের কল্যাণ, শ্রবণ করলেই আমাদের সমস্ত পাপ দূর হয়ে যায়, ভগবত ভক্তি আমরা প্রাপ্ত করতে পারব। ভগবান ভক্তির উদ্দেশ্যে দিয়ে আমরা এই ব্রত অনুষ্ঠান করি। এই আমলকি একাদশী আপনারা সবাই পালন করবেন। যাদের যাদের নিকটে যদি আমলকি বৃক্ষ থাকে, পরিক্রমা, দর্শন, স্পর্শন, যদি ফলের ব্যবস্থা থাকে ফল গ্রহণ সংগ্রহ করবেন। ফলকেও যদি কেউ পরিক্রমা করে, ফলকেও যদি কেউ দর্শন স্পর্শন করে, ওই একই ফল হয়ে যাবে। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।